আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। বন্ধুরা, আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, thank you so much. Ration কাণ্ডে এবার গ্রেপ্তার দেগঙ্গার দুই তৃণমূল নেতা। রেশন দুর্নীতি কাণ্ডে অবশেষে তৃণমূলের সোনার ছেলে বারিক বিশ্বাসের আত্মীয় দলের দেগঙ্গা ব্লকের সভাপতি আনিসুর রহমান ও তার ভাই আলিফ নূরকে গ্রেপ্তার করল ইডি। গত 30শে জুলাই বসিরহাটে বারিক বিশ্বাসের পাশাপাশি তারই আত্মীয় দেগঙ্গার সক্রিয় তৃণমূল নেতা এই দুই ভাইয়ের বাড়ি এবং চালকলে চলল ম্যারাথন তল্লাশি। এরপরেই বৃহস্পতিবার তাদের দুজনকে সিজিও কমপ্লেক্সে তলব করা হয়। দীর্ঘ প্রায় 12 ঘন্টা পরে দফায় দফায় জেরার পরে বৃহস্পতিবার গভীর রাতে তাদের গ্রেপ্তার করা হয়। রেশন দুর্নীতিতে জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান, বনগাঁর তৃণমূল নেতা শঙ্কর আঢ্যের পরে এই দুজনকে গ্রেপ্তার করা হলো। ধৃতদের এদিন ইডির বিশেষ আদালতে তোলা হয়। আর আদালতে এদিনই শুনানিতে রেশন কাণ্ডে একের পর এক বিস্ফোরক অভিযোগ নথিসহ সামনে আনেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। গত বছরের অক্টোবর মাসে রেশন দুর্নীতির তদন্তে মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হয়েছিলেন। জেল হেফাজতে কিছুদিন কাটিয়ে এর আগে একাধিক তৃণমূল নেতাদের মতোই জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু এসএসকেএম হাসপাতালে ভর্তি হন। আর হাসপাতালে ভর্তি অবস্থাতেই রেশন কাণ্ডে তোলাবাজি চালিয়ে গিয়েছিলেন এই প্রাক্তন মন্ত্রী। হাসপাতালের বিছানায় শুয়ে নিজের হাতে লেখা চিঠিতে রেশন কাণ্ডে ধৃত দুই ভাই আনিসুর ওরফে বিদেশ এবং আলিফ নূর ওরফে মুকুলকে প্রতি মাসে 10 লক্ষ টাকা করে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। আদালতের এজলাসে এরকম একের পর এক বিস্ফোরক অভিযোগ তুলে নথি জমা দেয় এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট। কিন্তু কিভাবে জেল হেফাজতে থাকাকালীন হাসপাতালে শুয়ে শুয়ে মন্ত্রী প্রতি মাসে দেগঙ্গার ওই দুই তৃণমূল নেতার কাছ থেকে 10 লক্ষ টাকা করে তুলতেন, প্রশ্ন উঠছে। জানা গিয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিকের নিয়ন্ত্রণে থাকা তিনটি সংস্থায় এই টাকা প্রতি মাসে পাঠাতো মুকুল ও বিদেশ।